হ্যালো বন্ধুরা, আজ পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা লাভ করি। কিন্তু আমরা সত্যিই কি স্বাধীন হতে পেরেছি? একবার ভেবে দেখো তো। সকাল সকাল চলে এলাম পুকুর পাড়ে। চারিদিকে শুধু জল আর জল। এদিকে জল এতটাই বেড়ে গেছে যে মাঠে পর্যন্ত জল এসে গেছে। দেখো, আমাদের জমিতে আজ পাট কাটা হচ্ছে, অনেকটা কাটা হয়েও গেছে। দেখতে সহজ লাগলেও বন্ধুরা এতটা সহজ কিন্তু নয়। জলের নিচে হাত ডুবিয়ে গোড়া থেকে কাটতে হচ্ছে। এখনও অনেক পাট কাটা বাকি আছে অনেকের। অনেক অসুবিধা হয়ে গেল জলের জন্য, কিন্তু কি করা যাবে। এটা আমাদের পুকুর পাড়। দেখো পুকুর পাড়ে প্রায় জল চলে এসছে। আর এদিকে মাঠে এখনও কত পাট কাটা বাকি সবার, অনেকটা কাটাও হয়ে গেছে। দেখো এখানে জাগ দেয়া আছে পাটগুলো, এভাবেই জাগ দেয় পাট। আর কলা গাছ কেটে কেটে উপরে রেখে দিয়েছে যাতে জাগটা ভালো হয়। আর এগুলো কি দেখ চিনতে পারছো তোমরা? এগুলোকে বলে কাশবন। সামনেই তো শরৎকাল, মা দুর্গা আসছে, আর এখানে ফুলে ভরে যাবে সাদা সাদা। দেখো এই কচু গাছগুলো না আমি লাগিয়েছি জানো তো, কিন্তু জল এসে গেছে, জানি না কি হবে এগুলোর অবস্থা। এটার তো একদম গোড়া পর্যন্ত জলই এসে গেছে, এটা হয়তো আর বাঁচবে না, কিন্তু কিছু করার নেই। এখান দিয়ে অনেক গাছ লাগিয়েছিলাম, এখানেও কিছু গাছ লাগানো আছে, লঙ্কা গাছ। এই গাছগুলো আমি লাগিয়েছি, কিন্তু এগুলো দেখছি এখনও ঠিক আছে। লঙ্কা গাছে লঙ্কাও হয়েছে কত। নিজের লাগানো গাছ, সেই গাছে যদি ফসল হয় তো সেটা তো ভালোই লাগে না। এগুলোতে ফুল এসে গেছে, এগুলোতেও হবে আস্তে আস্তে। অনেক ফুল হয়েছে গাছে।
দেখো, এটাকে কি চিনতে পারছো তোমরা? এটার নাম কি জানো তো? এটাকে ডোঙা বলে। এটা না নৌকার মতো জলের উপর ভেসে থাকা যায়, এটার উপর উঠে এটা চালানোও যায়। অনেকেই তোমরা এটাকে চেনো, কিন্তু যারা চেনো না তাদেরকেই বলছি, এটা কিন্তু চড়তে ভীষণ মজা লাগে। আর দেখো দূরে ওখানে অনেকটা পাট জাগ দেয়া আছে, আর ওর উপর হাঁসগুলো সব রয়েছে। সারা মাঠ ঘুরে ওরা ওখানে এসে সব রয়েছে। যাক, ওদেরও একটা জায়গা হয়েছে কিছুক্ষণ বিশ্রাম করার জন্য। দূরে ওই যে একজন যাচ্ছে মাছ ধরতে। সারা মাঠটা কেমন জল আর জল, চারিদিকে শুধু জল। যাই হোক, যখন যেমন অবস্থা তেমন ব্যবস্থা। এই যে প্রায় পাট কাটা হয়ে গেল, এখন এখানে অনেক পাট কাটা হয়েও গেছে, রেখে দিয়েছে। এরপর এগুলোকে জাগ দিতে হবে। চলো তাহলে এবার যাই বাড়ির দিকে। এখানেও না কিছু গাছ লাগিয়েছিলাম আমি, কিছু কচু গাছ, বেগুন গাছ, কিন্তু এগুলো অতটা ভালো হয়নি। আসলে জল এসে গেছে তো, গাছগুলোতে অনেকটা পোকা লেগে গেছে। কিন্তু কিছু করার নেই, এই মুহূর্তে আর কিছু করা যাবে না, আবার নতুন করে লাগাতে হবে পরে।